আমাদের মধ্যে যারা বিশিষ্ট মহান, দ্বিজোত্তম শুনো তাহা করিয়া মনন। সেনাপতি যে যে সব মম সৈন্য পাশে, সংজ্ঞার্থে তোমারে কহি অশেষ বিশেষে। হরে কৃষ্ণ। শ্রীমদভগবদগীতা যথাযথ অধ্যায় ১, বিষাদযোগ, শ্লোক ৭।
अस्माकं तु विशिष्टये तन्निबोध द्विजोत्तम। नायका मम सैन्यस्य संज्ञार्थं तान् ब्रवीमि ते।
অনুবাদ। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের কথা বলছি। শ্লোক ৮।
भवन् भीष्मश्च कर्णश्च कृपश्च समितिञ्जय अश्वत्थामा विकर्णश्च सोमदत्तस्तथैव च।
অনুবাদ। সেখানে রয়েছে আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদাই সংগ্রামে বিজয়ী হয়ে থাকে। তাৎপর্য। পাণ্ডব পক্ষের সৈন্যদের বর্ণনা করার পরে দুর্যোধন তার সপক্ষে যে সকল যোদ্ধারা বা মহারথীরা অংশগ্রহণ করেছে তাদের সম্বন্ধে বর্ণনা করছেন। বিকর্ণ হল দুর্যোধনের ভাই। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছিল, কেবলমাত্র কৌরব পক্ষের থেকে বিকর্ণই এর প্রতিবাদ করেছিল। অশ্বত্থামা হল দ্রোণাচার্যের পুত্র এবং সোমদত্তী বা ভূরিশ্রবা হচ্ছে বাল্মীকের রাজার ছেলে। আর কর্ণ সম্পর্কে তো আমরা সকলেই জানি যে মাতা কুন্তি তার বিবাহের পূর্বে সূর্যদেবের আশীর্বাদে কর্ণকে লাভ করেছিল, কিন্তু কুন্তি সমাজের ভয়ে কর্ণের কথা কাউকে জানায়নি এবং কর্ণকে নদীতে ভাসিয়ে দেয়। কৃপাচার্যের যমজ ভগ্নীদ্বয়ের সাথে দ্রোণাচার্যের বিবাহ হয়। আরেকটি কথা এখানে বলবো, সেটি হচ্ছে দুর্যোধনের পক্ষে ছিল মহারথী ভীষ্ম। ভীষ্মকে তিমিঙ্গিলা বলা হয়। তিমিঙ্গিলা কি? যে আমাদের এই বিশ্বের সবচেয়ে বড় মাছ কোনটি? তিমি। যে এই তিমিকেও নিজের গলায় রাখতে পারে তাকে বলা হয় তিমিঙ্গিলা। আসলে এখানে প্রতীকী অর্থে এটাকে ব্যবহার করা হয়েছে। এটি দ্বারা আসলে এটাই বোঝায় যে মহারথী ভীষ্মের মধ্যে এত ক্ষমতা ছিল যে পাণ্ডব পক্ষের কারোর পক্ষেই মহারথী ভীষ্মকে পরাজিত করা সম্ভব ছিল না। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলেই পাণ্ডবেরা মহারথী ভীষ্মকে পরাজিত করতে পেরেছিল এবং জয়লাভ করেছিল। দুর্যোধন এখানে তার স্বপক্ষের বর্ণনা দিচ্ছে, বিপক্ষের বর্ণনা দিচ্ছে এবং পাশাপাশি নিজের পক্ষেরও বর্ণনা দিচ্ছে। আমরা অনেক সময় স্কুলের বিভিন্ন কার্য যখন করি, আমাদের যখন বিভিন্ন দলে ভাগ করা হয় স্কুলে, তখন স্কুলের এক পক্ষ আর এক পক্ষের নানা ধরনের দুর্বলতা খুঁজে বের করে এবং তাদের মধ্যে কি কি ভালো দিক রয়েছে সেটাও কিন্তু খুঁজে বের করে। ঠিক একই রকম কাজ দুর্যোধন করছে। সে তার দলের কি কি ভালো যোদ্ধা রয়েছে, কি কি ভালো গুণ রয়েছে, সে সেগুলো দ্রোণাচার্যের কাছে বলছে। আবার বিপক্ষ দলের কি কি ভালো গুণ রয়েছে, কোন কোন মহাযোদ্ধা রয়েছে, মহারথী রয়েছে, তাদের সম্পর্কে দ্রোণাচার্যের কাছে বলছে। এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে দুর্যোধনের মধ্যে আত্মবিশ্বাসের কমতি রয়েছে। আত্মবিশ্বাসের কমতি কেন? কারণ এখানে তার প্রস্তুতি ছিল খুবই কম। তো আজকের শিক্ষা হচ্ছে lack of preparation leads 100% lack of confidence. অর্থাৎ প্রস্তুতির কমতি হলে অবশ্যই আত্মবিশ্বাসেরও কমতি হবে।
গত শ্লোকে আমরা এটি জেনেছিলাম, আমাদের চারপাশে থাকা শত্রুরূপী যে কোনো সমস্যার ভালো করে আমাদের পর্যবেক্ষণ করতে হবে, আমাদেরকে সেই সমস্যার প্রত্যেকটি দিক জানতে হবে। আজকের শ্লোক থেকে আমরা জানতে পারছি যে আমরা আমাদের সামনে থাকা সমস্যাগুলোর সবগুলো অঙ্গ ভালো করে বিবেচনা তো করব, পাশাপাশি আমরা আমাদের নিজেদের সম্পর্কেও বিবেচনা করব। আমাদের নিজেদের কি কি শক্তিশালী দিক রয়েছে, কোন দিকে আমরা দুর্বল, কোন দিকে আমরা শক্তিশালী, এইসব বিষয়েও আমাদের বিবেচনা করতে হবে, ভাবতে হবে, জানতে হবে।
তো এই ছিল আজকের শ্লোক এর অনুবাদ এবং তাৎপর্য। আগামী ভিডিওতে আমরা শ্লোক 9 নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।